ধারালো অস্ত্র দেখিয়ে দুঃসাহসিক বাইক ছিনতাই বামুটিয়ায়, জনমনে আতঙ্ক, তদন্তে পুলিশ। ধারালো অস্ত্র দেখিয়ে একটি বাইক ছিনতাইয়ের ঘটনায় ত্রিপুরার বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত খোলাবাড়ি এলাকায় উক্ত ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বুধবার রাতের আধারে ধারালো দা দিয়ে উত্তম দত্তের T R zero one A B seven nine eight eight number বাইকটি হাতিয়ে নিয়েছে এক ছিনতাই বাজকারী চক্র। পরে বিষয়টি সেখানকার পুলিশের নজরে আনা হয়েছে। উক্ত দুঃসাহসিক কাণ্ডের নেপথ্যে কোনো মাদক সেবনকারী চক্র জড়িত থাকার ধারণা করা হচ্ছে। ঘটনার পর ছিনতাই বাজরা ধারালো একটি দা ঘটনাস্থলে ফেলে গিয়েছে। পরে পুলিশ সেটিকে উদ্ধার করে এতে জড়িতদের ধরপাকড়ের জোর প্রচেষ্টা শুরু করেছে।
ঘটনাটা হয়েছে, সকালে আমার হাজবেন্ড যখন উঠছিল ঘুম থেকে সেটা তখন আমারে ডাক দিয়েছে প্রথমে যে বাইকটা পাওয়া যেতেছে না। তো আমি কই, প্রতিদিন যেহেতু একই জায়গা থাকে তাহলে বাইকটা একই জায়গায় ভেবে থাকবো। তো আমরা যখন সকালে উঠে দেখি, মানে সব জায়গা খুঁজে খুঁজে করে দেখি বাইকটা আর পাওয়া গেছে না। এরপরে আমরা সে পুলিশে গিয়ে সেটা ইনফর্ম করছে।
আচ্ছা, এ, কিভাবে বাইকটা নিতে পারে ধারণা?
ধারণা আমরা তখন উম, কি যখন সকালে আয়া দেখলাম উম, বা- বা যে জায়গাতে আমরা বাইকটা রাখি এই জায়গাতে আমরা একটা উম, দাও পে- পাইছি আর কি। তো সামনে যে যেহেতু আমরা ধারণা দাও পাইছি, তারা লোকটা আমরা ন- নতুন লোক লাগাইছি, নতুন ব্যাটারি সব কিছুই নতুন, কিছুদিন মাত্র আগে পাল্টাইছিলাম সব কিছুই। তো এখন লোকটা আমরা আমাদের ধারণা যে দাও দিয়া সেটা তারা লোকটা ভাঙ্গা লয়ে গেছে গাড়ি।
এ, কোনো ধারণা আছে না কারা এই চুরিটা করতে পারে কি?
আমাদের পাড়ায় তো অনেক মানুষ এখন বেশিরভাগ মানে যুব সমাজ যারা মানে ড্রাগ এডিক্টেড থাকে, তো আমরা এখন কারেক্টলি তো কারোরে এ মানে ধারণা করতে পারি না যে হইতে পারে, কিন্তু আমাদের ধারণা যারা এদিকে ড্রাগ এডিক্টেড মানে ছেলেরা তা- থাকে তারার মধ্যেই হতে পারে।